সেখানে থাকবে না, শুধু সালাম পাবে তারা। এই দুনিয়াতে সালাম দেবে যারা, এই দুনিয়াতে সালামের আদান প্রদান করে তারা। বিবি হয়ে স্বামীকে সালাম দাও, কন্যা হয়ে পিতাকে সালাম দাও, বাজারে যাওয়ার সময় বাড়িতে সালাম দিয়ে যাও, বাজার থেকে বাড়ি ঢোকার সময় বিবিকে সালাম দাও, সালাম আসসালামু আলাইকুম জরিনার মা, বাজার থেকে বাড়ি ফিরে এলাম। সালাম দিই আমরা, সালাম দিই আমরা। কাল আপনার বিবিকে বলবেন আসসালামু আলাইকুম সালমার মা, আপনার বিবি তো ঢাং করে আর সালাম দিতে হবে না, দেখবেন বলবেই। কেন বলবে বলুন তো? জীবনে তো সালাম দেন না আপনি, দিয়েছেন কোন দিন সালাম আপনি একবার দিয়েছেন? কবে? মাথায় একটা টুকটুকে টুপুর পরে, লম্বা একটা পাঞ্জাবি পরে, নাকে মুখে রুমাল দিয়ে বিড়ির বিয়ের পিড়িতে বসেছেন যখন, শাশুড়ি তাকিয়ে দেখে মাল পাথর নড়ে কিন্তু জামাই নড়ে না। কি বলছেন বলেন? একবার সেই দিন সালাম দেয়, জীবনে আর কোনোদিন সালাম ও বেটা দেয় না। আজ ঘরে কেন অশান্তি? সালামের আদান প্রদান নাই। কি বলছেন? আর বেশিরভাগ অশান্তি হয় এই বিবিদের মুখের কারণে, কথার কারণে। এমন এমন কথা বলবে, সারাদিন রোদে গরমে কাজ করে বাড়ি যাবেন, কলজে কানা করে ছেড়ে দেবে। একটা মহিলা আমাকে এসে বলছে, হুজুর তাবিজ দেন তো। কেন? ফটো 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 খুব ভুল বকছে আমার সামনে। আরে কথা কম বল। আমি মনে মনে চিন্তা করলাম, এই মৌলভী সাহেবের সামনে যদি এত কথা বলে, তোর স্বামীর সামনে কি হাল করে? ওর স্বামীর নিশ্চয়ই কলিজা সেদ্ধ করে দেয়। তাই বলে তাবিজ তোর আমি কি তাবিজ যে দেবো, তা ভেবে তো পাচ্ছি না কি দেবো। সাদা কাগজ একটা মুড়িয়ে নিয়ে ওই মহিলাকে বললাম, এটা নিয়ে যা, তো স্বামী যখন রোদ গরমে কাজ করে বাড়ি আসবে, সালাম দিবি, সালাম দিই তাবিজটা দাঁতে করে টিপে ধরে থাকবি, কোনো কথা বলবি না। তিন সপ্তাহ পরে বলছে, হুজুর আপনার তাবিজে সাংঘাতিক কাজ। কেন? বলছে আর স্বামী অশান্তি করে না। আর করবে কি, তো মুখ বন্ধ তো। কথা বুঝতে পারছেন? এ বাবাজিরা ভাইরা আমার, আর এখনকার মহিলারা দেখবেন বেশিরভাগ স্বামীদের সন্দেহ করে, করে কি করে না? আপনি মোবাইলটা রেখে একবার বাইরের দিকে যাবেন, আমাদের মতো হুজুররা বাদ যায় না, আপনি তো কি যাবেন? কথা বুঝতে পারছেন? মোবাইলটা রেখে আমার বউ বললেন, প্রিয়াঙ্কা চোপড়া নায়িকা আছে, চেনে না? তো হঠাৎ নেট অন করে কোনো রকম হয়তো কোনো একটা মেয়ের ছবি চলে এসছে হঠাৎ কোনো রকম মোবাইলে। তা আমি বাড়িতে মোবাইল রেখে নামাজ পড়তে গেছি, তা আমার বউ কথা বলছে না। তাহলে এরকম করছো কেন? হুম, কথা বলবে না। কি হয়েছে বলো না, তুমি কি গোলমাল করছো বলো? আমি কি করবো, আমি আমি আবার আমি হুজুর মানুষ কি করব? না, তোমার মোবাইলে দেখলাম চকচকে টকটকে একটা মেয়ের ছবি, আমি কোনো রকম চলে এসছে, আমি কি করে জানবো বল? এ বাবাজিরা ভাইরা আমার, আর মহিলারা দেখবেন বেশিরভাগ স্বামীদের সন্দেহ করে, তার এক কারণ হলো ওদের সিরিয়াল ওদের মাথা খায়। সন্ধ্যাবেলায় যে সিরিয়াল দেখে, ওই সিরিয়ালে দেখবেন এক একটা পুরুষের তিনটে চারটে করে বউ হয়, আর মনে মনে ধারণা করে আমার স্বামীটা গোলমাল করছে না তো। কি বলছেন বলেন? বাবাজিরা ভাইরা আমার, সালামের আদান প্রদান করো। বাবাজিরা ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা আমার, বাবাজিরা ভাইরা আমার, ছেলের বুকে কোরআন দাও, ছেলের মাথায় টুপিটা ধরিয়ে দিয়ে ছেলের হাত ধরে পা পা করে মক্তবে নিয়ে যাও, মাদ্রাসায় দাও। হ্যাঁ, বাচ্চাকে পেশাব করার পরে ইস্তেঞ্জা করা শেখাও। এ বাবাজিরা ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, পৃথিবীর জমিনে অনেক গ্রন্থ আছে, বাইবেল বলো, জান্দাবাস্তা বলো, ত্রিপিটক বলো, রামায়ণ বলো, মহাভারত বলো, যজুর বলো, ঋক বলো, শ্যাম বলো, কল্কি পুরাণ বলো, ভগবত পুরাণ বলো, পৃথিবীর জমিনে একটাও হাফেজ পাবে না। একজনের বাইবেলটা গোটা বাইবেল বাইবেল মুখস্থ নাই, গোটা বেদ রামায়ণটা কারো মুখস্থ নাই। পৃথিবীর জমিনে কত মায়ের সন্তান, গোটা কোরআনটা ত্রিশ পারা কোরআন, পাঁচশো চল্লিশটা রুকু, একশো চোদ্দটা সূরা, চোদ্দটা সিজদা, ছ হাজার ছশো ছেষট্টিটা কম বেশি আয়াত, তিন লক্ষ তেইশ হাজার ছশো একাত্তরটা অক্ষর আছে, ছিয়াশি হাজার চারশো তিরিশটা বাক্য আছে। ওই কোরআনের হাফেজ পৃথিবীর জমিনে কত শত মায়ের সন্তান দাঁড়িয়ে আছে। এটা হলো সেই কোরআন, যে কোরআনটা বুকে নিলে সওয়াব পাওয়া যায়। আপনি কোরআন জীবনে পড়তে পারলেন না, এ বাবাজিরা ভাইরা আমার, মুরব্বী হয়ে গেলেন, ওই মসজিদে মক্তবে যান, কোরআনটা খোলেন, আল্লাহ পাকের কালামটা হাত বুলান, আল্লাহ পাকের কালামটা নজরে দেখেন, আল্লাহ পাকের কালামটা চুমা খান, আল্লাহকে বলেন, আল্লাহ তুমি তোমার কালামে কি বলেছ আজও দেখা হলো না, আজও জানা হলো না। আল্লাহ পাক আমার যোগ্যতার বাইরে, আল্লাহ পাক জীবনে গুনাহ করে করে এই জায়গায় পৌঁছে গেছি, তোমার কালামকে আজও খুলে দেখার সুযোগ পেলাম না। মুসলমান, তুমি যদি কালামটাকে কম সম বুকে নাও, কালামটাকে মোহাব্বত করো, কেউ যদি কোরআন পড়ে মনোযোগ সহকারে যদি কোরআন শোনো, আল্লাহ পাক তোমার মতো ছোট মানুষটাকে আল্লাহ তার প্রিয় বান্দা বানিয়ে দেয়। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কেটি কণা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কেটি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগর পানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল। ভাইগুলো কি হিন্দু নাকি? না হিন্দু হলে আমি বসতে, ভাইরা তোমরা মুসলমান, তাহলে একটু দয়া করে বসে যাও না ভাই, একটু বসে যাও, একটু বসে যাও বাপ, বাহ সুবহানাল্লাহ, একটু বসো বাপ। এই যে ভাই একটু বসে যান না, বেশিক্ষণ তো সময় নেবো না, বেশিক্ষণ কষ্ট আপনাকে দেবো না, আহ একটু বসে যান। যাহার পরশ পেয়ে এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান। জোরে বলো নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো হচ্ছে না, একটু হাতটা তুলে বলেন তো, আল কোরআনের আলো। কিছু লোক হাত তুলছে না, মনে হচ্ছে প্যারালাইসিস হয়েছে হাতে। এই আল্লাহর জন্য হাত তুললে কখনো হাতে প্যারালাইসিস হবে না। কোরআন হয়তো জানো না, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। হাসরের ময়দানে মুখটা বন্ধ করে দেয়া হবে, এ হাত কথা বলবে। আর যদি আল্লাহর জন্য হাত তুলে ধ্বনি দেন, পার্টির জন্য নয়, তৃণমূলের জন্য নয়, সিপিএম এর জন্য নয়, তখন আপনাকে বলতে হয় নাই, আল্লাহর জন্য বলতে হয়। সকলে হাতটা তুলে বলেন নারে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নতের আলো, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে নাও, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কষ্ট হচ্ছে আপনাদের বাবাজিরা, ভাইরাই আমার, এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, খবর নিয়ে আপনি দেখা, খবর নিয়ে আপনি দেখেন মুসলমান বাবারা ভাইরা আমার, পৃথিবীর জমিনে কত শত বৈজ্ঞানিকের নাম বলে দিয়ে যাব, কত শত বৈজ্ঞানিকরা এই কোরআনটা রিসার্চ করেছিল, কোরআনের ভুলবার করতে চেয়েছিল। এই কোরআন রিসার্চ করার পরে কোরআনটাকে বুকে আঁকড়ে ধরে কত জনা কালেমা পড়ে ঈমান নিয়ে এসছে। খবর নিয়ে দেখা যাও, খবর নিয়ে দেখা যাও, আমেরিকার দেশের বিখ্যাত বৈজ্ঞানিক ওই।